নমস্কার, আমি অর্পিতা। 5th December world wide প্রত্যেকটা সিনেমা হলে রিলিজ করে গেছে পুষ্পা 2। আমরা জানি সাউথের একটা super duper hit movie Pushpa. সেই পুষ্পার সেকেন্ড ভার্সন পুষ্পা 2 রিলিজ করেছে সম্প্রতি বাংলা সহ ছটি ভাষায়। এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা 2 এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার। গানটির নাম ফিলিংস। ফিলিংস অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে। গানটি গেয়েছি আমি এবং তিমির দা, তিমির বিশ্বাস, এবং লিখেছেন শ্রীজাত দা। আর মিউজিক করেছেন সাউথের super hit music director, composer DSP, Devi Sri Prasad. DSP মানেই একটা ধামাকা, আর ঠিক একই রকম ধামাকা রয়েছে এই ফিলিংয়ে। ইতিমধ্যেই প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে, প্রচুর ভালো ভালো কমেন্টস পাচ্ছি। আর বিষয়টা খুবই সারপ্রাইজিং, কারণ আমি মূলত লোকগানের একজন শিল্পী। লোকগান নিয়ে আমার চর্চা, আমার বড় হওয়া, আমার বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে। এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া। যেহেতু আমি বাঁকুড়া লালমাটির ভূমিকন্যা, তাই বাঁকুড়ার ভাদুটুসু, ঝুমুর, বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি, একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত স্রষ্টা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী, উনি আমার বাবা। ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার কানটা তৈরি হয়েছে, ওইভাবেই আমার গানকে পাওয়া। আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি, বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে, সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে, তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে। আমি নিজে না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি, বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরও বেশি জড়িয়েছি। তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরও ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি, তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি। পরবর্তীতে আমি মনে হয়েছে যে আমার আরেকটু জানা দরকার, আমার রুটটাকে আরও একটু জানা দরকার, আরও এক্সপ্লোর করা দরকার। তাই আমি লাল মাটির যে বিশেষ লোকগান ঝুমুর, সেই ঝুমুরকে আরও অনুসন্ধান করতে আমি আমার পিএইচডি কমপ্লিট করি।